তো আমি নিয়ে নিয়েছি ইতিহাসের সেই আইকনিক টাইটানিক জাহাজ। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো তোমরা কী করে এই টাইটানিক জাহাজটা তোমাদের গেমের মধ্যে অ্যাড করবে। তাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। So welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving 3d। তো গেম স্টার্ট করে দিয়েছি। আর ফার্স্টে তোমাদের বলে দিই যে তোমরা লোকেশানটা কোথায় পাবে জাহাজের। আর তার আগে তোমাদের এটাও বলে দিতে চাই, এই জাহাজটা বানিয়েছে CIM list, তাই সব ক্রেডিট তারই। CIM লিস্টের চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, তোমরা অবশ্যই দেখে নেবে। CIM লিস্টকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই জাহাজটা বানানোর জন্য। তাই আমরা গেমটা স্টার্ট করি। আর তোমাদের ফার্স্টে বলে দিই যে তোমরা লোকেশানটা কোথা থেকে পাবে। লোকেশানটা পাওয়ার জন্য আমি যেমন যাচ্ছি সেরকম তারা তোমরা আসবে, মাই ফ্র্যাঙ্কলিনের ঘরের পাশ দিয়ে চলে আসবে। আর এসে জাস্ট কিছু না সোজা যাবে, সোজা গিয়েই তোমরা সব দেখতে পেয়ে যাবে। CIM list লেখাটা প্রথমে তোমরা দেখতে পাবে। তো আমরা যাবো এখান দিয়ে। আর এই জায়গাটায় এসে তোমরা একটা বাড়ি দেখতে পাবে, পাঁচিলের এই সাইড দিয়ে যাবে তোমরা। তোমাদের সব থেকে শর্টকাট রাস্তাটা আমি বলে দিচ্ছি, এর থেকে শর্টকাট আর পাবে না। তো এখানে আসার পরেই তোমরা জাহাজটাকে দেখতে পাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে ভাই এখান থেকে, ভাই দেখেই একটা ভাই ভাই একটা বড় বড় ফিলিং আসছে ভাই। আরে আরে ইয়ার ভাই কি তো দেখো গাইস জাহাজটা কতটা সুন্দর আর কতটা বিউটিফুল লাগছে। তো জাহাজের উপরে যাওয়ার জন্য তোমাদের একটা চিট কোড ইউজ করতে হবে, সেটা হচ্ছে 320। 320 চিট কোড ইউজ করলে তোমাদের চলে আসবে হচ্ছে জেট প্যাক। আর এই জেট প্যাকটা করে একমাত্র তুমি জাহাজে যেতে পারবে, এর ছাড়া আর কোনোভাবে যেতে পারবে না। জেট প্যাক আর একটা যে কোনো একটা জেট প্যাক আছে যার চিট কোড নাম্বারটা আমি ভুলে গেছি আপাতত। এইটা 320, এই চিট কোডটা ইউজ করলে তোমাদের এই জাহাজটা যেতে পারবে। আর জাহাজের উপরে আসার পরেই তোমরা দেখতে পাবে হচ্ছে একটা হেলিকপ্টার। মজা করছি গাইস, এই হেলিকপ্টারটা আমি রেখেছি যা সৌন্দর্য বাড়ানোর জন্যে, বেশ ভালো লাগছে। হেলিপ্যাড গোছের এখানটা ছিল, তাই আমি ভাবি একটা হেলিকপ্টার রেখে দিই। তো এটা আমি রেখেছি, এটা তোমরা পাবে না। তো আপাতত তোমরা জাহাজের পুরো ফ্রন্ট রোতে আমরা চলে এসেছি। আর এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, টাইটানিকেও এটা ছিল। আর এখানে যে দুটো নুবরা বসেছিল তাদের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা নুবরা ছাড়া দেখতে পায়নি, সামনে বরফের পাহাড়টা ছিল। আর টাইটানিক তো তোমরা হিস্ট্রি তোমরা সবাই জানো আশা করছি, যারা জানো না বলে দিই, টাইটানিক একটা জাহাজ ছিল। 1912 সালে এই জাহাজটা আমাদের আটলান্টিক মহাসাগরে ডুবে গেছিলো আইসবার্গ মানে বরফের পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে। আর এইটা হচ্ছে সেই জাহাজেরই একটা রেপ্লিকা বলতে পারো, যেটা বানিয়েছে CIM list. তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপাতত আমরা জাহাজের চারদিকে ঘুরে তোমাদের দেখাবো যে জাহাজে কী কী আছে। তো ফার্স্ট তোমাদের দেখাই এই জাহাজে কতগুলো আর কত বড় বড় রুম আছে। এটা হচ্ছে আমাদের জাহাজের প্রথম রুম। আর এটা হচ্ছে জাহাজের একদম নিচের ফ্লোরেতে আছে, সব থেকে নিচে এই রুমগুলো আছে। তো রুমটায় ঢোকার পরেই তোমরা দেখতে পাবে সোফা রাখা আছে, এখানে ডেকোরেশনের জন্য কিছু আইটেম রাখা আছে।
আর রুমটার সামনে আর একটা রুম আছে, এদিকেও সোফা ফোফা রাখা আছে। রুমটার সামনেও আছে আর একটা রুম, যেটাতেও সেম আছে, টিভি আছে, কিছু ড্রেসিং টেবিল আছে এখানে দেখতে পাচ্ছ। সব এনজয়মেন্টের নানান ধরনের জিনিস রাখা আছে এখানে, ডেকোরেশন করা আছে, লাইট লাগানো আছে। আর এই রুমটারও সামনে আর একটা রুম আছে, যেটা হবে আমাদের 3 নম্বর রুম। আপাতত আমরা এর পাশ দিয়ে সোফা ফোফা লাগানো আছে দেখতে পাচ্ছ, সব একদম ফুল ডেকোরেশন করা আছে বলতে পারো। তো এখান থেকে আমরা চলে এসেছি আর একটা রুমে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের 3 নম্বর রুম। আর এই রুমটাও ভাই বিশাল বড়। এখান থেকে সামনে গেলে তোমরা পাবে আর একটা রুম, যেটা 4 নম্বর রুম। আর এখানে ল্যাম্প লাগানো আছে দেখতে পাচ্ছ। এখান থেকে সামনে আরও আছে। তো এখান থেকে সামনে গেলে দেখতে পাচ্ছ 4 নম্বর রুমে আমরা চলে এসেছি। একটা রুমের ভেতরেই সব আছে। আর এই 4 নম্বর রুমটা হচ্ছে লাস্ট রুম, এই ফার্স্ট ফ্লোরের লাস্ট রুম এটা। আর এখানে একটা বেড পেয়ে যাবে তোমরা ফুল সাইজ। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু রাখার জিনিসপত্র আছে, ড্রেসিং টেবিল ফেবিল রাখা আছে, সামনে সোফা রাখা আছে। আর এখান থেকে জানলা ফালনা আছে, যেখান থেকে তোমরা সুন্দর দৃশ্য দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ এখানে সব কিছুই মোটামুটি আছে, একটা ঘরে যা যা থাকে। এখান থেকে আমরা বেরিয়ে পড়ি। তো আমরা বেরিয়ে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এটা হচ্ছে আমার জাহাজের সেকেন্ড ফ্লোর দেখতে পাচ্ছি। এখান থেকে দৃশ্যটা কতটা এরকম তারা লাগছে। আর এর ওপরে আর একটা ফ্লোর আছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে থার্ড ফ্লোর, 3 নম্বর, তিনতলা বলতে পারো। তো এটা হচ্ছে দোতলা। দোতলা থেকে ভিউটা কতটা এরকম তারা আসছে দেখতে পাচ্ছ, খুবই ভালো ভিউ আসছে। কিন্তু এই জাহাজের এইটা বেস্ট ভিউ পয়েন্ট নয়, সবথেকে সুন্দর লাগে এই জাহাজের একটা ভিউ পয়েন্ট আছে, যেটা আমি খুঁজে বার করেছি। আর আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো সবথেকে বেস্ট জায়গায় জাহাজের কোনটা, তার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর এন্ডে আমি এটাও বলে দেবো যে তোমরা জাহাজটা কী করে নিতে পারবে, তো তার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতেই হবে, তোমাদের কিছু করার নেই। তো ঠিক আছে, আপাতত আমরা এই সিঁড়িগুলো দিয়ে তিনতলাতে যাই। তিনতলাতে গিয়েই তোমরা দেখতে পাবে সেই খতরনাক লেভেলের ভিউ পয়েন্টটা। এখানে না, এখান থেকে তোমরা জাস্ট নর্মালি পাবে, দেখতে পাচ্ছ রেলিং ফেলিং দেওয়া আছে ভাই, ফুল জাহাজে যা যা থাকে না সেম এখানেও আছে বলতে পারো, বলতে পারো কি পুরো আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ অনেকটা উঁচু ভাই, পুরো একদম 2 3 3 4 তলা 5 তলার তো উপরে হবেই এখান থেকে। আর এখান থেকে ভিউ পয়েন্ট পাবে কতটা এরকম দ্বারা। কিন্তু এটা বেস্ট নয়, আমি তোমাদের দেখাবো বেস্ট, যেটা পুরো একদম টপ নচ কোয়ালিটি। তার জন্য তোমাকে কী করতে হবে, জাহাজের ফার্স্ট ফ্লোরের ওই দিকে যেতে হবে। তো নিয়ে যাই তোমাদের। তো আমরা চলে এসেছি সব থেকে বেস্ট জায়গা জাহাজের, এটা হচ্ছে টপ ফ্লোরের একদম এই সাইডের দিকে। আর এখান থেকে তোমরা যে ভিউটা দেখতে পাবে না, সেটা হচ্ছে সব থেকে খতরনাক ভিউ। থামো থামো গাইস, এইখানে শেষ না, এখানেও বেস্ট পয়েন্ট না, বেস্ট পয়েন্ট হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটার উপরে এসে এর উপরে জাস্ট তোমরা উঠে পড়বে। আর এইখান থেকে যে সুন্দর দৃশ্যটা তোমরা দেখতে পাবে না শহরের, ভাই পুরো টপ নচ কোয়ালিটির পাবে। দেখো গাইস কতটা সুন্দর, দেখো পুরো একদম ওপি লেভেলে। তোমরা কমেন্টে জানাও এই দৃশ্যটা তোমাদের কেমন লাগছে। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে আজকের এই টাইটানিক জাহাজটা। এবারে তোমাদের বলি তোমরা কী করে টাইটানিকটা নিতে পারবে তোমাদের গেমেতে। তো কী করবে, আমি প্রথমেই বলেছিলাম সিআইএম লিস্টে চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশানে আমি তো দেবোই, ডিসক্রিপশানে চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে সিআইএম লিস্ট যে ভিডিওটা বানিয়েছে টাইটানিকের ওপরে, সেই ভিডিওটার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর সেই ভিডিওটার ডিসক্রিপশান খুলবে তোমরা, ওই ভিডিওটাতে ক্লিক করবে, পুরো দেখবে। ওর ডিসক্রিপশানেই তোমরা এই যে জাহাজটার লিঙ্কটা পেয়ে যাবে। ওখান থেকে তোমরা কপি করে এসে জাস্ট ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এসে পেস্ট করে দেবে, তাহলে তোমাদের এই জাহাজটা তোমাদের গেমেতে লোড হয়ে যাবে। কোনো ব্যাপার না, সিম্পল ব্যাপার। সিআইএম লিস্টের ভিডিওতে যাবে, ভিডিওতে গিয়ে ওখানে লিঙ্কটা কপি করবে। কপি করার পরে তোমরা জাস্ট এই ভিডিওতে তোমাদের গেমেতে এসে পেস্ট করে দেবে, তাহলে তোমাদের এই টাইটানিকটা তোমাদের গেমেতে অ্যাড হয়ে যাবে। তো আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। টাইটানিকের ইতিহাস সম্বন্ধে সবাই জানো, আজকে গেমেতেও সেই টাইটানিক চলে এসেছে। আশা করছি সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেল যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, দেরি করবেন না। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।